বিএনপি করে যে কইছে যে বিএনপি করে,
আচ্ছা আচ্ছা যাই হোক, সে না জানে না কোন সংগঠন করে, রুমন দলের রুমন, আমরা দলের রুমন।
আমি জানি না, আমি তো দলমল করি না, আমি তো ফেটের দল করি, বুঝছো না?
আচ্ছা যাই হোক,
লাস্টে আমি পাঁচ হাজার টাকা পর্যন্ত কপার দিছি।
টাকা চাইছে কাটায়?
টাকা চাইছিল আরিফ, সুমন, আরো আছিল এখানের মধ্যে সুয়েল, মিরু সেন, এরা
সুয়েল আর মিরু সেন,
রুমন রুমন
আছিল। এরপরে আরো কয়েকটা ফ্লাওয়াইন আছিল, রুমন আছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের চুনারুঘাটে, চুনারুঘাট মধ্যবাজারে কে যেন বালু ট্রাক আটকিয়ে এখানে চাঁদা দাবি করেছেন এবং এই সেই চাঁদাবাজ হয়তো এখানে গাড়ি দুটো আটকে দিয়ে তারপর এখানে জাম লাগিয়ে দিয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন চুনারুঘাট পুরোটা ব্লক হয়ে গেছে। আমাদের চুনারুঘাট থানা গেটের সামনে গাড়িগুলো দিয়ে একেবারে জাম লাগিয়ে কিন্তু রাস্তা ব্লক করে রাখা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই আমরা রয়েছি চুনারুঘাট থানা, চুনারুঘাট থানার যে গেটটা, এই গেটের সামনে।
লাস্টে আমি পাঁচ হাজার টাকা পর্যন্ত কপার দিছি।
টাকা চাইছে কাটায়?
টাকা চাইছিল আরিফ, সুমন, আরো আছিল এখানের মধ্যে সুয়েল, মিরু সেন, এরা
সুয়েল আর মিরু সেন,
রুমন রুমন
আছিল। এরপরে আরো কয়েকটা ফ্লাওয়াইন আছিল, রুমন আছিল। পরে আমি যখন কইলাম ভাই এটা তো ঠিক না, ওই যে লুতু মিয়া আছে না আমরা সোনাবাড়ের লুতু মিয়াও আছে, শ্রমিক লীগ করে, এবারও আছিল। তো আমি কইলাম কই ভাই বাদ দেন, এটা ফ্লাওয়াইনটা খরচ দিয়ে দিলাইন, গাড়িটা ছেড়ে দিন, বেড়াইতে তো ব্যবসা নষ্ট হইতো। বলে না ছাড়া যাবে না। কইয়া রুমন মিয়া গিয়া এরা মাইরা দূরে গিয়া ড্রাইভার ডুবার লই আইছে, গাড়ি উড়ি লই ওই যে
কোন কোন রুমন কোন রুমন?
সাবেক অন্যান্য রুমন,
বিএনপি করে যে কইছে যে বিএনপি করে,
আচ্ছা আচ্ছা যাই হোক, সে না জানে না কোন সংগঠন করে, রুমন
সাবেক ছাত্রদল নেতা।
আমি জানি না,
দলের রুমন, আমরা দলের রুমন।
আমি তো দলমল করি না, আমি তো ফেটের দল করি, বুঝছো না?
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, ধন্যবাদ তোমারে।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম এক ভাইয়ের বক্তব্য। আসুন কতটুকু পরিমাণ এখানে যানজট সৃষ্টি হয়েছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে ওই দিক থেকে ব্লক হয়ে গেছে রাস্তা একেবারে, এদিকে প্রায় অনেকটাই জ্যাম লেগে আছে। আসলে বিএনপির কোন নেতা পরিচয় দিয়ে উনি এখানে চাঁদা দাবি করেছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো একেবারে মধ্যবাজার ব্লক করে রাখছে। আসুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই কি একটা অবস্থা, দেখুন।
আমার গাড়িও ভাই।
এখানে কিন্তু সবাই এই বিষয়টি নিয়ে আসলে এই হচ্ছে আমাদের নতুন স্বাধীন দেশের অবস্থা। প্রিয় দর্শক, কেন যেন আমার কাছে মনে হচ্ছে দেশের পরিস্থিতি তেমন ভালো নেই। আসলে আমাদের সাবেক এমপি সাহেব যখন ছিলেন, আমাদের এমপি সাহেব যখন ছিলেন তখন সময় এত যানজটের কোনো এত যানজট ছিল না এবং এভাবে চাঁদাবাজিও হতো না। সম্পূর্ণ চাঁদাবাজি কিন্তু উনি বন্ধ করে দিয়েছিলেন।
আপনাদের সুপরিচিত চুনারুঘাট উপজেলার ঐতিহ্যবাহী সদর জামে মসজিদের নির্মাণ কাজ চলছে। মসজিদের নির্মাণ কাজে আপনাদের তৌফিক অনুযায়ী মুক্ত হস্তে দান করেছেন।
যাই হোক প্রিয় দর্শক, দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের চুনারুঘাটের খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ELC the news বিডিতে যারা নিয়মিত দর্শক রয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। এবং এই বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এই চাঁদাবাজি দেশ থেকে যেন বন্ধই হচ্ছে না, চাঁদাবাজি কিভাবে বন্ধ হবে এই বিষয়ে ডক্টর ইউনূস স্যার কি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা বা নিচ্ছেন কিনা, এই বিষয়গুলো আপনাদের লাইক শেয়ারের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে মানুষের কাছে পৌঁছাবে এবং পৌঁছাতে পৌঁছাতে আশা করি ডক্টর ইউনূস স্যারের পর্যন্ত ভিডিওগুলো পৌঁছাবে। তারপর হয়তো দেশের কোনো একটা ভালো হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।